অংশীদারিত্ব কিনে নেন। কিছুদিন পরেই তিনি সেই অংশটুকু বিক্রি করে দেন। তার ব্যবসার এই ধরন ও কৌশল অর্থ পাচারের সাথে অসঙ্গতিপূর্ণ নয়।
The construction of companies, company types, jurisdictions, bank accounts, the whole range of activities that he has been involved in are entirely consistent with um, schemes put together to funnel criminal funds through the system in order to make them look legitimate.
company যেভাবে তৈরি করা হয়েছে, তাদের অধিক্ষেত্র যেরকম, যেই ধরনের ব্যাংক account, ব্যবসার পরিসীমা যেই রকম, বা উনি যেসব ক্ষেত্রে জড়িত আছেন, এইসব পদ্ধতির অবৈধ অর্থ সাধারণ অর্থে প্রবেশ করিয়ে বৈধ অর্থে পরিণত করার নির্দেশ করে।
There is absolutely the ability to hide in plain sight.
যেখানে ব্যবসার পরিমাণ বেশি, সেখানে সাধারণ দৃষ্টিতে অবৈধ অর্থ লুকানো সম্ভব হয়, সেখানে চোখে ধুলো দেওয়া সোজা হয়।
So the busier the financial centre, the easier it is to lose a bit of dirty money in it.
দু হাজার উনিশ সালের জুনে ফ্রান্সে তিনি বে অফ বেঙ্গল কোম্পানির নিবন্ধন সম্পন্ন করেন। এই কোম্পানি একটি ভারতীয় রেস্তোরাঁর মালিক। নভেম্বর মাসে ইনফো বে।